সকল ফেসবুক বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এক একদিন এক আশ্রমে গিয়েছিলাম, প্রতিবন্ধী আশ্রমে। সেখানে যেয়ে আমার কিছু অভিজ্ঞতা হলো, সেই কথা আমি বা শেয়ার করছি। কিছুদিন আগে এক প্রতিবন্ধী আশ্রমে গিয়েছিলাম। ওনাদের দেখে অন্তর তোলপাড় করে উঠল। সে কষ্টের কথা কাউকে বলে বোঝাতে পারবো না। রাস্তাঘাটে তীর্থস্থানে দেখেছি, কিন্তু একসঙ্গে এত কোনোদিন দেখি নাই তো। পরক্ষণেই ভাবলাম, এইসব কেন? সবই কি কর্মের ওপর? তাহলে আমরা অন্যায় করার আগে একবার ভেবে দেখি না কেন? মনের চেতনায় আসে না অন্যায় কর্ম লুকিয়ে করলে অর্থ ক্ষমতার বলে, দেশের আইন আদালত সবাইকে ফাঁকি দিয়ে। কিন্তু সত্যিই কি আমরা ফাঁকি দিতে পারছি ভগবানের কাছে? ওনার কাছে তো সব জবাবদিহি করতে হবে, সব আইনের ঊর্ধ্বে ওনার আইন। এ জন্মে ছাড় পেলেও পরের জন্মে ছাড় পাবে না কো। কোনো অন্যায়ের ছাড় হয় না। সময়ের ক্ষণে সবাইকে বুঝিয়ে দেন উনি আমাদের জগৎপিতা।